রাষ্ট্র কাঠামো সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ও কেন্দ্র ঘোষিত এর অংশ হিসেবে ময়মনসিংহের ভালুকায় ৭ নম্বর মল্লিকবাড়ি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের রোগ মুক্তি কামনায় জুলাই আগস্টের আহত শহীদদের স্মরণে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ২০শে মার্চ সন্ধ্যায় এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আওয়াল মাস্টারের সভাপতিত্বে মল্লিকবাড়ি ইউনিয়নের সাবেক বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল হক মণ্ডলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ যুগ্ম সম্পাদক রিয়াজউদ্দিন আহমেদ সহ আরও অনেকে। এ সময় ভালুকা উপজেলা ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে পরিচয় করে
ঘোষণা করছি। সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি সংক্ষিপ্ত।
ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ মাহবুব।